কামাল হোসেন খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়টি যে সজীব অজেদ জয় তার যে সাক্ষাৎকার আল জাজিরায় সেটিতে মানে একদম শেষে গিয়ে খুব গুরুত্বপূর্ণ একটা প্রসঙ্গ অবতারণা তিনি করেছেন সেটি হচ্ছে যে এবং সেই অনুযায়ী যদি আপনিও নিশ্চয়ই দেখেছেন আপনাদের নেতা কথা বলছেন তাহলে কি রিটায়ার করছেন বা অবসরে যাচ্ছেন শেখ হাসিনা আপনাকে ধন্যবাদ আপনার মাধ্যমে দর্শক শ্রোতাদের ধন্যবাদ জানাই দেখেন তার সজীব জয় তার জাজিরের সাথে সাক্ষাৎকার আমাদের তৃণমূলের কর্মীদের ভিতর নতুন করে উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে আর আপনি যে কথা বলেছেন সজিব জয়কে প্রশ্ন করার পাশে যে কথা বলেছেন এই প্রেক্ষাপটে আমি একটু কথা বলতে চাই আমাদের প্রিয় নেত্রী যিনি সারা বাংলাদেশে তৃণমূলের কর্মীদের রাস্তার ঠিকানা তিনি কিন্তু লাস্ট সম্মেলনও বলেছেন যে আমার বয়স হয়েছে আমি আর দায়িত্ব নিতে চাই না আগের সম্মেলনেও বলেছিলেন হ্যাঁ আগের সম্মেলন বলেছে কিন্তু এই সম্মেলনে উনি সিরিয়াসলি বলেছিলেন আমাদের তৃণমূলের কর্মীরা সবাই এক বাক্যে বলেছে বর্তমান প্রেক্ষাপটে দেশ পরিচালনার জন্য আপনাকে দরকার দল সংগঠিত রাখার জন্য আপনাকে দরকার চব্বিশের নির্বাচনের পর প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেওয়ার পর আমাদের সাথে যখন প্রথম মিটিং করে তখনও বঙ্গবন্ধু তানায় জননেত্রী শেখ হাসিনা বলেছেন যে আমি দেশটাকে একটি জায়গায় দাঁড় করিয়ে দিলাম আমি রিটায়ারমেন্টে যাব টুঙ্গিপাড়ায় যেয়ে আমি বঙ্গবন্ধুর মাজার দেখব আর জনসভামূলক কর্মকাণ্ড করব কিন্তু দুঃখজনক হলো সত্য যে একটি জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রের কাছে তিনি কিন্তু চব্বিশের নির্বাচনের পর আপনি ছয় মাসের মধ্যেই এই ষড়যন্ত্রের কাছে উনি ক্ষমতা ছেড়ে চলে এসেছেন আজকের এই প্রেক্ষাপটে বাংলাদেশের মানুষের কাছে এবং শুধু তৃণমূলের আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে নয় যারা অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাস করে রাজকের প্রেক্ষাপটে তাতে বাংলাদেশের মানুষ মনে করে যে এখনো শেখ হাসিনার মতো নেতৃত্ব দলে না দেশের জন্য প্রয়োজন যে সজীবাজ কথা বলেছেন হ্যাঁ আমার মার বয়স হয়েছে উনি দেশে যাওয়ার পর সম্ভবত প্রশ্ন করার পর বলেছেন যে হ্যাঁ রাজনীতির থেকে সম্ভবত উনি অবসরে যেতে পারেন

অসাম্প্রদায়িক চেতনার মানুষের কাছে চাস্তার ঠিকানা তিনি যদি সিদ্ধান্ত নেন তবে আমরা মনে করি সজিবাজের জয় দেশ পরিচালনার সময় যেমন পদ্মার আড়ালে থেকে মাকে সহযোগিতা করেছেন অবৈতনিকভাবে আপনি জানেন আজকে তথ্য প্রযুক্তির যে জায়গায় বাংলার দিয়েছেন এটি মূলত সজিবাজের জয় তার মার পাশে থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এবং আমরা মনে করি এই সংকটময় মুহূর্তে বঙ্গবন্ধুত্বনায় জননেত্রী শেখ হাসিনার পাশে থেকে দলকে সুসংগঠিত করার ক্ষেত্রে তৃণমূলের কর্মীদের উৎসাহিত করার ক্ষেত্রে অনুপ্রাণিত করার ক্ষেত্রে সজীবদের জয় এইভাবে আমাদের কর্মীদের উৎসাহিত করবে অনুপ্রাণিত করবে এবং সে যেটা বলেছেন পাশে থেকে নাকি নেতৃত্বে থেকে মানে প্রধান নেতৃত্বে থেকে নাকি পাশে থেকে প্রধান নেতৃত্বে জননেত্রী শেখ হাসিনা থাকবেন কিন্তু সজীবাবু জয় তো বলছেন এন্ড অফ হাসিনা এরা তিনি বলছেন হিয়া না একজন সজীবাজেদ বলছে ইয়া বলছেন কিন্তু আবার বলছেন তিনি দেশে যাওয়ার পর বলছেন পসিবিলিটি হ্যাঁ ছেড়ে দিতে পারেন কিন্তু সেইখানে যার পরে দেশে যার পরে হচ্ছে সিদ্ধান্ত হবে ছেড়ে দিতে পারেন উনি পামরা তো ছেড়ে উনি তো সব সময় ছেড়ে দিতে চান কিন্তু তৃণমূলের কর্মীরা চায় যে আগামী দিনের নেতৃত্ব জননেত্রী শেখ হাসিনার হাত দিয়েই গোটা জাতির সামনে আসবে আওয়ামী লীগের নেতৃত্ব এবং জাতির নেতৃত্ব করে দেবে সেই ক্ষেত্রে আমাদের কর্মীদের প্রত্যাশা কিন্তু তাহলে আপনি যা বলছেন আপনি যে ব্যাখ্যাটা দিচ্ছেন আবারও যদি সেই পুরনো কথা যদি বাংলাদেশের রাজনীতিতে আবার রেন্টার করার সুযোগ পায় আওয়ামী লীগ তাহলে সেটা তাকে ছাড়া মানে শেখ হাসিনাকে ছাড়া এই প্রশ্নে তিনি বলছেন ইয়া পসিবলি তো মানে তিনি যেটি সম্ভাব্য মনে করছেন আপনি সেটি সম্ভাব্য দেখছেন না না আমি সম্ভাব্য দেখছি না যে এটা তো সব কিছু নির্ভর করবে বঙ্গবন্ধু তনায়ের উপর কারণ বাংলাদেশের কর্মীদের ঠিকানা হচ্ছে আপনি বাস্তবতা আজকে শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ যে সংকটে পড়েছেন এই সংকট থেকে ওভারকাম করার অন্য কোনো বিকল্প শক্তি নেই সেই ক্ষেত্রে আমরা মনে করি আমাদের তৃণমূলের কর্মীদের বক্তব্য হচ্ছে যে যায় যেমন যেভাবে দেশটাকে তথ্য প্রযুক্তির ক্ষেত্রে এগিয়ে নিয়ে গেছেন এগিয়ে নিয়ে অনুপ্রাণিত করার জন্য মায়ের পাশে থেকে কাজ করবে এইটাই হচ্ছে আমাদের প্রত্যাশা আমরা মনে করি এবং সারা দেশের তৃণমূলের এটা আমার কথা না সারা দেশের তৃণমূলের কর্মীদের কথা এবং সারা দেশে অসাম্প্রদায়িক চেতনার মানুষের কথা তাহলে মানে তৃণমূলের কর্মীদের কথা এবং সজীব অজিত জয়ের কথার মধ্যে কি একটু পার্থক্য দেখা যাচ্ছে মানে আপনারাই যখন বিএনপি মানে আপনারা যখন ক্ষমতায় ছিলেন এবং যখন আমাদের সাথে কথা বলতেন অনুষ্ঠানে আসতেন তখন একটা তথ্য যে দুটা গ্রুপ আছে আম্মা গ্রুপ ভাইয়া গ্রুপ আওয়ামী লীগেও কি এখন এরকম দুটো গ্রুপের তৈরি হয়েছে সজীব অজিত জয় হচ্ছে আমি মনে করি আমাদের কাছে অহংকার সে কখনো আপনি দেখেছেন ক্ষমতার সময় সে কখনো বাইরে আসেননি এবং এটা তার মায়ের নির্দেশনা অনুযায়ী এবং সে তার জায়গায় থাড়ায় পদ্মার অঞ্চলে দাঁড়িয়ে সে কাজ করছে আমরা তৃণমূলের কর্মীরা এবং আমরা মনে করি এই মুহূর্তে সজীবাজ জয়ের যিনি এসে তিনি যে সাক্ষাৎকার দিয়েছেন আমি মনে করি তাকে ধন্যবাদ জানাই কারণ আমাদের কর্মীরা তৃণমূলের কর্মীরা উৎসাহিত হয়েছে অনুপ্রাণিত হয়েছে মানুষ তো ধরেন আপার বয়স এসে রাজনীতিতে তো এক বিদেই নেবে হ্যাঁ কিন্তু আপাকে সামনে রেখেই আমরা দলটাকে সুসংগঠিত তৃণমূলের কর্মীরা বিশ্বাস করে যে আপা জয় বঙ্গবন্ধু পরিবারের সদস্যটাকে আওয়ামী লীগ সরকারে হোক আর বিরোধী দলেই হোক ফিরে আসবে তার পরিবারের নেতৃত্বে হবার প্রয়োজন নাই তিনি বলছিলেন যে পরিবার থেকেই যে হবে এমন না হবার প্রয়োজন নাই এটা শেখ যেটা বলেছেন তিনি তেনার জায়গায় ঠিক আছেন সবজি বাজায় যে কথা বলেছেন তিনি তিনার জায়গায় ঠিক আছে। এখানে কোনো তারা রাইট কিন্তু এটা কর্মীদের আকাঙ্ক্ষা দেশের মানুষের আকাঙ্ক্ষা যে বঙ্গবন্ধু পরিবারকে বাইরের আওয়ামী লীগ সুসংগঠিত হতে পারবে না ঐক্যবদ্ধ হতে পারবে না অতীত অনেকে চেষ্টা করেছেন আপনিও জানেন অনেকেই চেষ্টা করেছেন আজকে আওয়ামী লীগের যারা নেতৃত্বে আছে এদের চাইতে শক্তিশালী জনপ্রিয় নেতারাও আপনার মাইনাস করার চেষ্টা করেছেন তৃণমূলের কর্মীরা কিন্তু বিশ্বাস তৃণমূলের কর্মীরা বিশ্বাস করে শেখ হাসিনাকে সজীবেন হ্যাঁ তৃণমূলের কর্মীরা বিশ্বাস করে শেখ হাসিনার পরিবারকে বঙ্গবন্ধুর পরিবারকে ঠিক করে দেবেন বঙ্গবন্ধু তনায় জননেত্রী শেখ হাসিনা আমরা কর্মীরা খুশি যে এই সংকটময় মুহূর্তে সজীব আজের জয় তিনি পদ্মার অন্তরালে নাই পদ্মার বাইরে এসেছেন এসে আমাদের মায়ের পাশে দাঁড়িয়ে আজকে আমাদের সারা বাংলাদেশের যে অসহায় কর্মীরা তাদেরকে সাহস জোগাচ্ছেন আমি মনে করি সজীব এই জয়ের এই সাক্ষাৎকারের মধ্যে দিয়ে আমাদের তৃণমূলের কর্মীরা আপনি মানে বিশ্বাস করেন বাংলাদেশের তৃণমূলের কর্মীরা সবথেকে বেশি অনুপ্রাণিত হয়েছে মানে শেখ হাসিনা প্ল্যানিং টু রিটায়ার বা অবসরে যাওয়ার পরিকল্পনা করছেন শেখ হাসিনা ওল্ড শেখ হাসিনা এন্ড অফ হাসিনা এরা এ কথাগুলো শুনে আপনারা উজ্জীবিত হচ্ছেন তৃণমূল না সজীবদের জয়ের যে পুরো সাক্ষাৎকারটাতে অনুপ্রাণিত হয়েছে উৎসাহিত হয়েছে তো এই যে বলো সজীবাদের যে কথা বলছেন সে যেটা বলছে ছিল যে মার বয়স হচ্ছে রাজনীতিতে বিদায় নেবে দেশে যে রাজনীতি নাও করতে পারে কিন্তু আমাদের তৃণমূলের কর্মীরা সজীব যেটা বলেছেন আমি বিশ্বাস করি তার মার সাথে কথা বলেই বলেছে কিন্তু এই কথাটা মানে নেত্রী কেন বললেন না खुद শেখ হাসি তো বলতে পারতেন যে তিনি ডিটায়ার করছেন এটি কেন উনি উনি সব সময় বলেন যে আমি রাজনীতি থেকে উনি ধরেন আপনি বলছেন যে এই লাস্ট সম্মেলন তা আগে সম্মেলন এই লাস্ট সম্মেলনের উনি সিরিয়াসলি বলেছে এবং আমি তো নিজে শাককি উনি 24 এর নির্বাচনের পর উনি প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেওয়ার পর যখন আমাদের সাথে বসছেন তখন উনি বলছেন যে আমি দেশটাকে একটা জায়গায় দাঁড় করিয়ে দিয়েছি আমি এখন টুঙ্গিপাড়ায় যেয়ে আমি বঙ্গবন্ধুর মাজার দেখাশোনা করব আর মানুষের সেবা করব ধরেন উনি যখন উনি আওয়ামী লীগের দায়িত্ব নেয় উনি কিন্তু পাশাপাশি এই যে জাদুঘর আপনি জানেন সেই জাদুঘরে উনি ট্রাস্টি দিয়ে সেদিন কিন্তু ক্ষমতায় ছিলেন না তখন কিন্তু উনি অসহায় মানুষের আমাদের তৃণমূলের যারা কর্মীরা মায়ের খেসে মানে মারা গেছে তাদের সন্তানদের লেখাপড়ার এই ট্রাস্টের মাধ্যমে উনি পরিচালনা করেছেন বিভিন্ন লোক অনুদান দিয়েছেন ট্রাস্টের মাধ্যমে করেছেন উনি সেই জায়গায় দাঁড়াইতেছেন উনি বলেছেন কিন্তু আমরা মনে করি যে শেখ হাসিনা আমাদের

পুনর্গঠিত হয়েছে আওয়ামী লীগের সম্মেলনের মাধ্যমে সভাপতির সাধারণ সম্পাদক হয়েছে কিন্তু আওয়ামী লীগকে ঐক্যবদ্ধ রাখার জন্য শেখ হাসিনাকে সভাপতি করা হয়েছে এবং শেখ হাসিনা সভাপতি হওয়ার পরেই আওয়ামী লীগ কিন্তু ঐক্যবদ্ধ হয়েছে আওয়ামী লীগের যে বিভিন্ন ব্র্যাকেট ছিল সব ব্র্যাকেট কিন্তু এক জায়গায় আসছে শেখ হাসিনার নেতৃত্বে শেখ হাসিনা যখন ছিয়ানব্বই সাধারণ মিজান চৌধুরীও আওয়ামী লীগ আসছে আব্দুল রাজাক বাকসাল করেছিল তিনি আওয়ামী লীগে এসেছেন সবাইকে তিনি ঐক্যবদ্ধ করেছেন আজকে শেখ ঐক্যবদ্ধ করতে পারে পক্ষের সকল পারেন এরকম কোন নেতৃত্ব বিকল্প নেতৃত্ব নাই এবং তারপরেই তার পরিবারের কেউ পারে বাংলাদেশের তৃণমূলের কর্মীরা সজিবাজের জয় পদ্মার বাইরে এসে আজকে তার সাক্ষাৎকার এর আগে সাক্ষাৎকারের মধ্যে দিয়ে কর্মীরা কিন্তু এই যে তৃণমূলের কর্মীদের কথা বারবার বলছেন আমরা যেমন দেখি যে শেখ হাসিনা একদম সরাসরি তৃণমূলের কর্মীর সাথে কথা বলছেন বা তার সাথে যে যোগাযোগ আছে বা আগে তার মানে আরো আগের রাজনীতির কথা যদি বলি তিনি পায়ে হেঁটে দেশের বিভিন্ন জায়গায় তিনি ঘুরেছেন নেতাকর্মীদের নিয়ে সেভাবেই তিনি যে একটা গ্রহণযোগ্যতা তৈরি করেছিলেন দলের কর্মীদের মধ্যে বা মানুষের মধ্যে সেটি এই পর্দার আলালে থেকে সজীবের জয় কি করেছেন বিদেশে বসে এবং তিনি বিদেশি নাগরিকত্ব গ্রহণ করেছেন তার সাবেক স্ত্রী তার সন্তানেরা তিনি তারা বিদেশি নাগরিক মানে তার কি সেই গ্রহণযোগ্যতা সত্যিকার অর্থেই তৃণমূলের কর্মীদের মধ্যে হবে ধরে ধরনের কর্মকাণ্ডের দিয়েই কিন্তু দক্ষণ আবেগ হিসেবে তৈরি হয় এই কারণতেই আমরা মনে করি যে ধরেন জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী যদি বঙ্গবন্ধু তাহলে জননেত্রী শেখ হাসিনাকে দেশে নিয়ে যেতে পারি তিনি আজকে দক্ষ নাবিক আমাদেরকে তৈরি করে দেবেন আমরা মনে করি সৌজিবজ জয় বা যাকে উনি দায়িত্ব দেবেন তার ভিতর বর্তমান প্রেক্ষাপটে আমরা মনে করি সবজির জয়ের ভিতরের সেই আমরা স্পিডটা পাই তৃণমূলের কর্মীদের কাছে কারণ উনি সৌজা এক সময় কিন্তু সারা বাংলাদেশে কিন্তু ঘুরেছেন আপনি জানেন সারা বাংলাদেশের তৃণমূলের কর্মীদের সাথে কথা বলেছে কিন্তু আজকের বাংলাদেশের প্রেক্ষাপটে সৌজবাজির জয় পরবর্তীতে উনি পদ্মার অন্তরালে থেকেই সহযোগিতা করেছেন উনি বিভিন্ন সামাজিক আসছে বিভিন্ন ইয়ত গ্রুপের সাথে মত বিনিময় করছেন তাদের সাথে কথা বলেছেন কিন্তু আজকের প্রেক্ষাপটে তিনি কর্মীদের সাথে কথা বলছেন বিভিন্ন উনি কিন্তু এখন তৃণমূলের কর্মীদের সাথে বিভিন্নভাবে কথাবার্তা বলছেন আমাদের তৃণমূলের কর্মীদের সাথে আমাদের যারা তরুণ নেতৃত্ব আছে তাদের সাথে কথাবার্তা বলছেন উনি কিন্তু এখন যোগাযোগ করছেন সম্পর্ক গড়ে তুলছেন এবং উনি সবার কথা শুনছেন একটা ছিল ছিল যেমন আগের অনুষ্ঠানেও যখন কথা হচ্ছিল আপনার সাথে আপনিও বলছিলেন যে দুই নেত্রী কেন্দ্রিক একটা রাজনীতি ছিল আমাদের দেশে বড় বড় সেটি বেগম জিয়া এবং শেখ হাসিনা আওয়ামী লীগ এবং বিএনপি দুই দলের দুই প্রধান নেত্রীকে নিয়ে এখন আসছেন আহ জিয়া পরিবার থেকে তারেক রহমান আর শেখ পরিবার থেকে যদি আসেন সজীব করতেন বা তার মা অনেকদিন আগেই রাজনীতি থেকে একরকম অনানুষ্ঠানিক অবসরেই ছিলেন তার শারীরিক অবস্থা এবং সব মিলিয়ে জেলে ছিলেন আপনাদের সময় তো সব মিলিয়ে তিনি দেশের বাড়ি থেকে যেভাবে মানে যোগাযোগ রক্ষা করতেন বা আলোচনায় থাকতেন নেতা হিসেবে স্বীকৃত হতেন সেই জায়গাটা কি সজীব জয় করে নিতে পেরেছে কিনা আওয়ামী লীগের মধ্যে আপনি তত্ত্বাবধায়ক হাইকোর্টের আপিলের ডিভিশন একটা গাইডলাইন ছিল সেই আলোকে আপনি পার্লামেন্টে সেদিনকে পার্টির নেতা সুরেন্দ্র সেন গুপ্তের একটা বক্তৃতা আপনাকে আমি শোনাতে পারি উনি যে সরকার বিল নিয়ে আমরা বিএনপির সাথে আলোচনার জন্য যে কমিটি ছিল সেই কমিটি বিএনপি আসতে বলা হয়েছে বিএনপি আসে নাই তারা যদি আসতো আমরা আলোচনা করে একটা সিদ্ধান্ত নিতে পারতাম কিন্তু যেহেতু আসেন নাই আমরা সরাসরি বাহাত্তরের সংবিধানে চলে যাচ্ছি আপনি দেখেন ওইটি কিন্তু সরাসরি বাহাত্তরের সংবিধানে চলে যাচ্ছে ওনার এই বক্তব্যটা আপনি শুনেছেন যদি যে আমি আপনারে বলি আর আমরা নির্বাচনে কিন্তু কখনো কোন বিএনপি কে বাইরে রাখতে চাইনি আমরা চোদ্দ সালের নির্বাচনে বিএনপি কে আনার জন্য আপনি জানেন বিএনপির সেদিনকে চেয়ারপারসন বিরোধী দল নেবে খালেদার সাথে কথা বলা হয়েছে তারা দাবি তুলেছেন সেখানে মন্ত্রণালয় পর্যন্ত তাদেরকে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন বঙ্গবন্ধু নির্বাচনে এসেছেন হ্যাঁ সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ হতে পারে অনেকের কাছে হ্যাঁ চব্বিশের নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলকে বলা হয়েছে আমরা তো কাউকে বলি নেই যে নির্বাচনে আসতে দেব না নির্বাচনে আসতে দেব না আমরা তো বিএনপির কার্যক্রম কিন্তু আসন দেব না না সেইটা একদম নির্বাচনে আসতে পারে সেটা তো জনগণ রায় দেবে কিন্তু নির্বাচনে আমি আমাকে তো নির্বাচনে যাওয়ার সুযোগ দিতে হবে আমাকে তো আপনি নির্বাচনেই রাখবেন আমার কার্যক্রমই নিষিদ্ধ করেছেন যেখানে একাত্তরের নারী গণধর্ষণকারী হ্যাঁ গণহত্যাকারী তারা নির্বাচন করতে পারছে আর একাত্তরের নেতৃত্ব দানকারী মুক্তিযুদ্ধের দল আওয়ামী লীগ আজকে নির্বাচন তার কার্যক্রম নিষিদ্ধ তা সেই ক্ষেত্রে তো আপনি ওইটার সাথে আমাদের নির্বাচনের প্রক্রিয়া ভুল হইতে পারে নির্বাচন প্রশ্নবিদ্ধ হইতে পারে আমি আপনার নিয়ে এই এইটা বিতর্ক করবো না প্রশ্ন বিতর্ক যেহেতু বিরোধী শক্তিশালী বিরোধী দল ছিল না নির্বাচন সেটার জন্য কখনো মানে একটা ভারতে একটা সংবাদ সম্মেলনে বলা হচ্ছিল যে চব্বিশের কর্মকাণ্ডের বিষয়ে আপনারা শব্দটি ব্যবহার করা হচ্ছিল সেটি কিনা তখন নফেল মহিবুল হাসান চৌধুরী নফেল বলছিলেন অ্যাসেম শব্দটি ঠিক না কিন্তু আমি আসলে সেদিকে যাচ্ছি না চব্বিশের বিষয় আমি এটা একটু এটা সম্পর্কে বলতে চাই আপনারা আসলে নির্বাচনগুলো যে এমন হলো আপনাদের আমলে এই জন্য কি আপনারা অ্যাসেমড কিনা আমি বলি চো আমাদের নির্বাচনে বিরোধী দল আসেনি এই কারণে নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়েছে কিন্তু সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষা করার জন্য আমরাই জনতি শেখ হাসিনা নির্বাচন করেছেন আপনি কেন নির্বাচনে আসেন নাই তাহলে তো আপনারও ব্যর্থ দায় দায়িত্ব আছে ব্যর্থতার আমার যেমন যদি ব্যর্থতা থাকে যে আমি বিরোধী দল ছাড়া নির্বাচন করেছি কিন্তু বিরোধী দল নির্বাচন আপনারা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে মানে বঙ্গবন্ধু তিনি একটা সুষ্ঠু নির্বাচন করবেন কিন্তু হয় সুষ্ঠু নির্বাচন নাই সেই প্রতিশ্রুতির ব্যর্থ হয়েছে তারা আশাহত হয়েছেন তাহলে আবার একই কাজ কেন আঠারো নির্বাচনে আমি আপনার একটা প্রশ্ন করি নির্বাচনের সময় যেভাবে সকল রাজনৈতিক দল যেভাবে নির্বাচনী জনসভা করে বেড়ায় এবং মির্জা নির্বাচনটাকে নির্বাচন হিসেবে নিয়েছেন তারা নির্বাচনটাকে প্রশ্নবিদ্ধ করার জন্যই নিয়েছেন হ্যাঁ আমাদের ভিতরে কিন্তু অতি উৎসাহী প্রশাসনের লোক কিছু অনিয়ম করতে পারে আমি এটা অস্বীকার করি ব্যবস্থা নেওয়া হয়েছিল আর বিরোধী দল কি মানে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছিল নির্বাচন নির্বাচনে আপনি যেটা বলছেন যে এখানে বিরোধী দল না আসলে সেও দায় আমরা সরকারি দল হিসেবে দায়ী যে বিরোধী দল আমরা একটা ভালো নির্বাচন দিতে পারিনি আমরা তো চাইছি ভালো নির্বাচন প্রতিযোগিতাম প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন হোক হ্যাঁ সেই ক্ষেত্রে আপনি বলতে পারেন যে এই প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন করতে একটি ভালো নির্বাচন করতে আমরা পারি নেই কিন্তু এর জন্য তো সরকারি দল বিরোধী দল দুইজনই দায়ী থাকে এখন তো আপনি আমাকে নির্বাচনই করতে দিচ্ছেন না তাহলে কে জন্য দায়ী কে থাকবে আমি তো নির্বাচন করতে চাই আপনারা তো আবার ডক্টর ইউনুসের আমলে মানে অধীনে নির্বাচন আমি তো আপনারাই তো বলছেন কারণ আপনারাই তো বলছেন যে তত্ত্বাবধায়ক সরকার সেই তত্ত্বাবধায়ক সরকার আমাদের প্রতি যদি জনগণের ক্ষোভ থাকে আমরা যদি জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে থাকি আমরা যদি ফেসিস্ট হয়ে থাকি তা যারা ফেসিস্ট না তারা আমাদের নির্বাচনে যাইতে ভয় পায় কেন নির্বাচন জনগণ রায় দিক এখন তো আমরা ক্ষমতায় নাই তাহলে ফিরিফিয়ার নির্বাচন জনগণ রায় দিক জনগণ যদি আমাদের প্রত্যাখ্যান করে আমরা মেনে নেব জি আমরা তো জনগণের রায়ের প্রতি শ্রদ্ধাশীল জি স্পষ্ট একটা প্রশ্ন একটু জানতে চাই যে আপনাদের কি কোনো এক্সিট প্ল্যান ছিল যখন ধরেন দীর্ঘ সতেরো বছর আপনারা বা মানে পনেরো বছরের উপরে আপনারা রাষ্ট্র ক্ষমতায় ছিলেন আপনাদের কি কোনো এক্সিট প্ল্যান ছিল যে মানে ক্ষমতা থেকে বের হবেন কি করে তখন কোনো কি বিকল্প ছিল ক্ষমতা থেকে আমরা নির্বাচনের মাধ্যমে বের হবো জনগণ যদি আমাদের রায় না পক্ষে রায় আমরা ক্ষমতা থেকে চলে যাব মানে এরকম নির্বাচনই করে এবং আপনাদের পক্ষে ছাড়া তো বিকল্প বিকল্প ছিল না না তখন মানে কেন সবাই নির্বাচনে নির্বাচনে আর সকল দল নির্বাচনে অংশগ্রহণ করল দেখেন চব্বিশের পাঁচই আগস্টের ঘটনাটা নির্বাচন না যারা আজকে ক্ষমতা দখল করে আছে তারাও বোঝে যে এটা তাদের ষড়যন্ত্রের ফসল তারা এটা জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র হ্যাঁ সাংগঠনিকভাবে আমাদের ব্যর্থতা থাকতে পারে দেশ পরিচালনার ক্ষেত্রে আমরা একটা না পনেরো বছর ক্ষমতায় ছিলাম মানুষের ক্ষোভ আমাদের প্রতি থাকতে পারে সেটাকে কাজে লাগিয়েছেন কিন্তু চব্বিশের পাঁচই আগর যে ছাত্র জনতা পুলিশ হত্যা করে যে ক্ষমতা দখল করা হয়েছে এটা একটা মেটিকুলাস ডিজাইন এটা একটা মেটিকুলাস ডিজাইন আপনি জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত আপনি হত্যাকাণ্ডের বিচার করবেন আমি হত্যাকাণ্ডের বিচার চাই কিন্তু পাঁচই আগস্টের পর থেকে এখন যে হত্যাকাণ্ড হয়েছে এই হত্যা পুলিশ হত্যাকাণ্ডের কেন বিচার হবে না আপনি জুলাই থেকে পাঁচই আগস্টের জন্য যে হত্যাকাণ্ডের বিচার হবে তো জুলাই থেকে পাঁচই আগস্টের বিচার তো পুলিশ হত্যা হয়েছে সেই হত্যাকাণ্ডের কেন বিচার হবে না পুলিশ হত্যাকাণ্ডের কেন তদন্ত হচ্ছে না জি কামাল এটি প্রশ্ন করেছিলাম আমার সাথে প্রেস সচিবের কথা সুযোগ যে শুধু আগস্ট পর্যন্ত পর্যন্ত আপনাকে শেষ একটা প্রশ্ন করি একদম শেষ প্রশ্ন যে আবারও সেই বিষয়ে যে যে ঘোষণাটি যেটি নিয়ে শুরু করেছিলাম যে সজীব অজয় জয়ের যে বক্তব্য যে রিটায়ার করতে যাচ্ছেন শেখ হাসিনা এটির মধ্যে কি এটি কি মানে এই বক্তব্য দেবার আগে বা এই ঘোষণা আসার আগে কি দলের মধ্যে কোনো আলোচনা হয়েছিল নাকি কোন মানে হয়েছিল কি না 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 দলের ভিতর থেকে কোনো আলোচনা হয় আচ্ছা এটা দলের ভিতর কোনো আলোচনা হয়নি ধরেন সজীবাজের জয় যে বক্তব্য দিয়েছেন আমি মনে করি তার বক্তব্য সে ঠিক কিন্তু আমার কাছে এটা হলো আমি তার বক্তব্যের প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই যে আমরা তৃণমূলের কর্মীরা চায় বঙ্গবন্ধুর তনায় তিনি হচ্ছেন বাঙালি রাস্তার ঠিকানা তিনি যতদিন থাকবেন আল্লাহ তাকে যতদিন সুস্থ রাখবেন তিনি আওয়ামী লীগকে সুসংগঠিত করবেন এবং দেশকেও তিনি ঠিক করবেন আপনারা আসলে সেই যে বক্তব্য যে তিনি ওল্ড বা বৃদ্ধ হয়ে গেছেন তিনি রিটায়ার করার প্ল্যান করছেন বা এন্ড অফ হাসিনাইরা বা হাসিনার সময়ের যে সমাপ্তির কথা বলছেন আপনারা সেটির সাথে মানে সেটিকে মানছেন না আমরা তৃণমূলের কর্মীরা সেটিকে মানি না অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জানাবাইসাম কামাল হোসেন বেশ কয়েকটি বিষয় আপনার কাছে স্পষ্ট হলাম ধন্যবাদ যুক্ত হবার জন্য থ্যাংক ইউ আপনাকে ধন্যবাদ